আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বগুড়ায় শেষ সময়ে জমে উঠেছে প্রচার প্রচারণা। প্রতিটি ওয়ার্ডে চলছে আলোচনা সভা, মিছিল, গণসংযোগ ও মনোমুগ্ধকর মাইকিং প্রচারণা। অপরদিকে ভোটারদের মন জয় করতে বাড়ি বাড়ি চষে বেড়াচ্ছেন প্রার্থী ও সমর্থকরা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদনে বিস্তারিত।
আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো বগুড়ায় জমে উঠেছে ব্যাপক প্রচার প্রচারণা। এই নির্বাচনে বগুড়া জেলার সাতটি আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে প্রায় সাড়ে আটাশ লক্ষ। এসব এলাকায় ক্ষমতাসীন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তৃণমূল, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থী সহ চুয়ান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটারদের মন জয় করতে প্রার্থী ও সমর্থকরা চষে বেড়াচ্ছেন মাঠে ময়দানে। এই নির্বাচনে বিজয়ী যেই হোক, তবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনী পরিবেশের প্রত্যাশা রাখছেন সাধারণ ভোটাররা।
দেশের সুষ্ঠু নির্বাচন হোক।
সরকার যেটাই হোক, আমাকে কোনো সমস্যা নাই। আমাকে রোডঘাট ভালো করে দিতে হবে, চাঁদাবাজ বন্ধ করে সন্ত্রাসী দূর করে দিতে হবে।
আমরা চাই সুষ্ঠু ভোট হোক, নিজেদের ভোট যেন নিজেরা দিতে পারি।
যে সরকারে আসুক, ঠিক মতো চলাফেরা করতে পারি, রাস্তার উন্নতি করুক, এলাকার উন্নতি হোক, এটাই আমি চাই।
বর্তমান আওয়ামী লীগ সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পুনরায় নৌকা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে প্রচারণা চালাচ্ছেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থীরা। আর উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে জনগণ নৌকাকেই বিজয়ী করবেন বলে প্রত্যাশা এই প্রার্থীদের। প্রচারণায় পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরাও। নির্বাচনে বিজয়ী হতে উন্নয়নের পরিকল্পনা জানিয়ে ভোটারদের ছুড়ে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। তবে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে স্বতন্ত্র প্রার্থীদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
নির্বাচনী প্রচারণা যতটুকু করা দরকার, কোনো বাধা বিঘ্নতা নাই এবং মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত একটা ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, বিপুল ভোটে বিজয় লাভ করব এবং মেহনতি মানুষের পাশে থাকার চেষ্টা করব।
আশা করি এই নির্বাচন সুষ্ঠু হবে। অত্র এলাকার জনগণ আমাকে নিশ্চিত নির্বাচিত করবে বলে আমি মনে করি।
বগুড়া জেলায় সাতটি আসনে ভোট কেন্দ্রের সংখ্যা রয়েছে নয়শত উনসত্তরটি। গোপন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে উপহার দিতে আইনশৃঙ্খলা সহ সার্বিক বিষয়ে প্রস্তুত রয়েছে বলে জানালেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
আমরা এটা শতভাগ নিশ্চিত করতে চাই যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা লাগে আমরা প্রস্তুত আছি এবং আমরা তা তাই করব।
আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে উন্নয়নের নানান প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন প্রার্থীরা। আর সৎ ও যোগ্য প্রার্থীকে সুষ্ঠু ভোটদানের মাধ্যমে নির্বাচিত করতে চায় সাধারণ ভোটাররা। নির্বাচনে জয়যুক্ত হয়ে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবে নির্বাচিত প্রার্থীরা, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।